আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। মাসুম কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একতলা বাড়ির ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা অনেকেই এগুলা বাড়ি খুঁজতেছেন, পাইতেছেন না। আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম যে এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাতে কি কি রয়েছে এবং এই বাড়িটাতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটা কত স্কোয়ার, আপনাদেরকে আজকে সব কিছু জানাবো এই ভিডিওতে। আপনারা অনেকেই বিল্ডিং করার জন্য টাকা পয়সা জমাইতেছেন, অনেক প্রবাসী ভাইয়েরা এরকম বিল্ডিং পছন্দ করে রাখছেন, অনেকেই বাজেট কম, অনেকেই আপনাদেরকে পরামর্শ দেয় যে এত টাকা এত টাকা, অনেকেই ভয়ভীতি দেখায়। আপনারা এই ভয়ভীতি আর আজকের ভিডিও দেখলে পরে কাজ করবেন। আপনারা অবশ্যই এরকম বিল্ডিং খুব কম টাকার ভিতরেই করতে পারবেন যদি আমাদের ভিডিওটা দেখেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটা ফলো করে দেবেন। তো এই বাড়িতে মোট পাঁচটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা কিচেন রুম, 2 ইউনিটের একটা বাড়ি। তো এই বাড়িটার লম্বা হচ্ছে আপনার 39 ফিট আর পাশটা হচ্ছে 35 ফিট। এই বাড়িতে সর্বমোট খরচ হয়েছে আপনার 25 লক্ষ টাকা। এই বাড়িটা খুবই চমৎকার, অনেক ডিজাইন, ডুপ্লেক্স একটা বাড়ি। তো আপনারা চাইলে এই বাড়িটা দেখতে পারেন। আপনারা অনেকেই এরকম ডিজাইন খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ড্রয়িং দেব। তো এই বাড়িতে রয়েছে আপনার পাঁচটা বেডরুম, দুইটা কিচেন রুম, দুইটা বাথরুম, একটা ডাইনিং রুম। অনেক সুন্দর একটা বাড়ি। আমরা বাড়ির ভিতরটা দেখাতে পারছি না, বা ভিতরে কাজ চলতেছে। তো এই জানালার বক্সগুলোতে ডিজাইন হবে, আপনারা চাইলে এই ডিজাইনগুলোও দেখতে পারেন। আমরা ডিজাইনগুলোও দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আমার পেজে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বাড়িতে এখনও কাজ চলতেছে, কাজ আমরা এখনও কমপ্লিট করি নাই, তারপর আপনাদেরকে ভিডিওটা দিলাম। তো এটা জানালার বক্সের উপরে ডিজাইন, এই ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। আমরা সামনে বারান্দার উপরেও ডিজাইন করব। এই ডিজাইনগুলোকে বলা হয় রূপটালি। এই ডিজাইনগুলো আমরা হাতে করা করি, অনেক মজবুত হবে, অনেক সুন্দর দেখাবে। এই কলামগুলো দেখতেছেন যে কলামের ভিতরেও কিন্তু ডিজাইন হবে। তো আপনারা এরকম নিত্য নিত্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর এরকম বিল্ডিং করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, আপনার কাজে আসবে।